আঠারোশো নিরানব্বই সাল, আমেরিকার পশ্চিমে তখনও এক নতুন যুগের সূচনা হচ্ছে। বুনো পশ্চিমের রাজত্ব, যেখানে বন্দুকই ছিল আইন, ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে সভ্যতার ছায়ায়। রেললাইন, টেলিগ্রাফ আর সরকারের কঠোর নিয়মে স্বাধীনতার সেই পুরনো জীবনটা ভেঙে পড়েছে। কিন্তু সবাই মেনে নিতে পারে না এই বদলে যাওয়া পৃথিবীকে। তাদের মধ্যে একদল মানুষ এখনও বিশ্বাস করে, সমাজের বাইরে নিজের নিয়মে বাঁচাই আসল স্বাধীনতা। এদের মধ্যে একটা গ্যাংয়ের নাম হচ্ছে ভ্যান ডার লিন্ডে গ্যাং, আর এই গ্যাংয়ের নেতৃত্ব দেয় ডাচ ভ্যান ডার লিন্ডে, এক আদর্শবাদী স্বপ্নদ্রষ্টা ডাকাত, যে বিশ্বাস করে মানুষকে বশ মানানো যায় না সরকারের শৃঙ্খলে, বরং তাকে মুক্ত থাকতে হবে, নিজের মতো করে বাঁচতে হবে। তার পাশে আছে তার সবচেয়ে বিশ্বস্ত শিষ্য আর্থার মর্গান, কঠিন, নির্ভীক, কিন্তু ভিতরে লুকিয়ে আছে এক দয়ালু হৃদয়। সে জানে এই গ্যাংয়ের পথ শেষমেশ ধ্বংসের দিকে যাচ্ছে, কিন্তু তবু সে থামে না, কারণ এটাই তার পরিবার, এটাই তার সব। গ্যাংয়ের সদস্যরা সবাই আলাদা এক গল্প। জন মার্স্টন, যে মুক্তির খোঁজে নিজের অতীতের ছায়া থেকে পালাচ্ছে। হোসিয়া ম্যাথিউস, জ্ঞানী ও শান্ত, ডাচের সবচেয়ে পুরনো বন্ধু। সেইডি অ্যাডলার, প্রতিশোধের আগুনে গড়া এক সাহসী নারী। আর অনেকে যারা নিজেদের মতো করে এই নিষ্ঠুর পৃথিবীতে টিকে থাকার চেষ্টা করছে। তাদের লক্ষ্য সহজ, টাকার ব্যবস্থা করা, এক শেষ বড় কাজ করা, তারপর কোনো এক দূর দেশে গিয়ে নতুন জীবন শুরু করা। কিন্তু সরকার, পিঙ্কারটন এজেন্ট, যেটা বর্তমান এফবিআই আমেরিকার, আর ভেতরের বিশ্বাসঘাতকতা একে একে সবকিছু ভেঙে দেয়। রেড ডেড রিডেমশন টু শুধু এক ডাকাত দলের গল্প নয়, এটা এক যুগের শেষ কাহিনী, যখন স্বাধীনতার স্বপ্ন আর বাস্তব সংঘর্ষে মানুষ হারিয়ে ফেলে নিজের পরিচয়। এটা বন্ধুত্বের গল্প, বিশ্বাসঘাতকতার গল্প আর অনুশোচনার গল্প, যেখানে প্রতিটি সিদ্ধান্তের একটা মূল্য আছে, আর সেই মূল্যের নাম রেডেমশন, অর্থাৎ মুক্তি। পাহাড়, মরুভূমি, তুষার ঢাকা বন, ছোট ছোট শহর আর ব্যস্ত রেল স্টেশন, এই বিশাল পৃথিবীর প্রতিটা কোণ যেন এক জীবন্ত চরিত্র। গান, ঘোড়া ছুটে চলা, সূর্যাস্তের আলো আর ধোঁয়ায় ঢাকা যুদ্ধ, সব মিলিয়ে এ যেন এক কবিতা, বন্দুকের শব্দে লেখা। এটাই সেই গল্প যেখানে প্রতিটি মানুষ তার শেষ সুযোগ খুঁজে ফেরে। এটাই সেই পৃথিবী যেখানে বেঁচে থাকার সবচেয়ে বড় লড়াই। Red Dead Redemption two, a story of the dying West. So তোমরা যদি এই গেমসটা হচ্ছে দেখতে চাও, এই গেমসটা হচ্ছে এমন একটা গেম যেটা মানে রকস্টারের সবচেয়ে বেস্ট গেম বলা চলে এখনও পর্যন্ত, যেটা জিটিএ সিক্স আসলে হয়তো এই গেমটাকে বিট করার মতো কোনো একটা রকস্টার গেম আসবে। সো আমি চাই যে তোমাদেরকে এই গল্পটা শেয়ার করার জন্য, অ্যান্ড তোমরা যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমরা এই গল্পটা দেখার জন্য ইন্টারেস্টেড কিনা। এটা একটা সিরিজ আকারে রিলিজ হবে, প্রতিটা মিশন, ছোটো ছোটো মিশন, বড় বড় মিশন, সবগুলো একটা একটা সিরিয়াল বাই সিরিয়াল একটা একটা আপলোড হবে। তোমরা যদি ইন্টারেস্টেড হও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এরপরে ভিডিওতে তোমাদেরকে ডাচ ভ্যান ডার লিন্ডে গ্যাংয়ের প্রতিটা মেম্বারদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো এবং তাদের কার কী রোল আছে ওইটা আমি ইন্ট্রোডিউস করে দেবো। তোমরা যারা যারা নতুন আছো তোরা সবাই সাবস্ক্রাইব করে দাও, ফেসবুকে হলে ফলো করে দাও। Tata, good bye, take care.